আরে রাফি ভাই, শরীফের নাকি স্বপ্ন যে ও 100 লেভেলের প্লেয়ারের সাথে অ্যাড হইব, তুমি ওরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও তো একটু।
আরে দূর ভাই, পাগল নাকি? ওর সাথে অ্যাড হমু আমি? ও তো গিলিস করে 100 লেভেল করছে, ও তো আমার লেভেলেই নাই।
কি আমি গিলিস করে 100 লেভেল করছি মানে? এই সাকিব ভাই, তোমার প্লেয়ার এটি কি বলে?
কিরে, তুমি না বলছিলা যে তোমার স্বপ্ন 100 লেভেলের প্লেয়ারের সাথে অ্যাড হওয়া, এখন তোমার অ্যাড দিলাম, এখন তুমি এগুলা কি কও?
বাইরে ভাই, তুই তো লেভেলই নাই, তোর লেভেল হলো মাত্র এক লেভেল, আর তুই আমারে কস যাইয়া তুই আমি গিলিস করে এত লেভেল করছি।
আরে ভাই, আমার লেভেল 1 তো কি হইছে, আমি তো ইচ্ছা করে আমার লেভেল বাড়াই নাই।
আচ্ছা,
আমার আইডি হইতেছে একটা ব্র্যান্ড, আমার আইডিতে কি কালেকশন নাই, আমার আইডিতে সব আছে। এক লেভেল দেখে কি ভাবছস আমি নতুন গেম নামাইছি? হ্যাঁ, আমার এক লেভেলই ভালো, আমি তো তোর মতো গিলিস করে 100 লেভেল বানাই নাই।
কি রে, তুই আবার বললি গিলিস করে আমি 100 লেভেল করছি? আরে ভাই রে ভাই, আমি 5টা বছর মেহনত করে 100 লেভেল করছি।
হইছে শালা বাটপার, তুই আর একটা কথাও কবি না। গিলিস করে 100 লেভেল করছিস, আবার বড় বড় কথা কস। তুই কি 4 বছর 5 বছর খেলে এই আইডিতে 100 লেভেল করছস? গিলিস করে 100 লেভেল একদিনে করে ফেলাইছস, শালা চোর।
ये भगवान क्या जुल्म है।
আরে ভাই, গিলিস করে আবার কেমনে 100 লেভেল করবো, তাও আবার একদিনে? ভাই তুমি কি পাগল টাগল হইছো নাকি?
আরে সাকিব ভাই, আপনি গেরে নারে দিয়ে ওর আইডি ব্যান করান না কেন? ও তো একটা বাটপার চোর। তুই তো খেলাই পারস না শালা নুবের বাচ্চা নুব, বটের বাচ্চা বট।
সাকিব ভাই, তুমি ওরে কিছু বলবা? দেখো ভাই, ওই আমার গেম প্লে নিয়ে কথা বলতাছে, আবার আমাকে চোরও বলতাছে, আমাকে নুব বট বলতাছে।
তুই তো একটা চোর বাটপার।
সাকিব ভাই, তুমি কি কিছু বলবা না?
বটরে বট বলবো নাকি প্রো বলবো নাকি? এই নুবের বাচ্চা নুব, বটের বাচ্চা বট।
আবার কস আমার গেম প্লে বলতে কিছুই না। এই বেটা, আমি কি 100 লেভেল এমনি করে লেছি খেলা ছাড়া? আচ্ছা, তুই যেহেতু আমাকে এতই বট বলতাছস, আয় কাস্টমার, তুই যদি আমাকে কাস্টম হারাইতে পারস তাহলে আমার 100 লেভেল আইডি তোকে দিয়ে দিব।
কি তোরা যদি আমি কাস্টমার হারাইতে পারি তোর 100 লেভেলের আইডি আমারে দিয়ে দিবি? আয় আজকে তাহলে কাস্টমে, যদি তুই আমার হারাইতে পারস আমার 1 লেভেলের আইডিও দিয়ে দিব তোরে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব,
আয় তাইলে আজকে খেলা হবে, দেখাই দিমু তোরে আজকে আমি গিলিস করে 100 লেভেল করি নাই।
আয় তাইলে আজকে কাস্টমে, সাকিব ভাই সাক্ষী থাকবে।
সাকিব ভাই, তুমি গেলাম সাক্ষী মনে রাখো, যদি আমি হারাইতে পারি তাহলে ওই বলছে ওর আইডি দিয়ে দিব, তুমি গেলাম সাক্ষী দেখো, মনে রাখো তুমি।
আরে ভাই, তোমরা যেমনে মারামারি শুরু করছো, তোমরা তো আমার কোনো কথাই বলতে দিলা না।
সাকিব ভাই, ও যদি হারে তাইলে ওর 100 লেভেলের আইডি আমারে দিয়ে দিব, আর আমি যদি হারি আমার 1 লেভেলের আইডি ওরে দিয়ে দিব। তুমি কিন্তু সাক্ষী থাকলা।
সাকিব ভাই, তাহলে তুমি কাস্টমটা বানাও, দেখো আজকে তাকে কি মাইরটা দেই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও কাস্টম খুলতাছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস দেখতেই তো পারলা এক লেভেলের প্লেয়ার আর 100 লেভেলের প্লেয়ারের মধ্যে কি তুমুল ঝগড়া লাগে গেল। তো ওরা একজন আরেকজনের কাস্টম challenge দিয়ে দিছে, তো আমিও কিন্তু কাস্টম খুলে ফেলছি। এন্ড আমি কিন্তু দর্শক গাইস, আমি কিন্তু রেফারি, ঠিক আছে, আমি কিন্তু সাক্ষী। তো দেখা যাক গাইস 100 লেভেলের প্লেয়ার জিতে নাকি এক লেভেলের প্লেয়ার জিতে। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেক মজা পাইবা আজকের এই ভিডিওটাতে। তো চলো গাইস কাস্টম কিন্তু স্টার্ট দিয়ে দিলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস দেখতেই পারতেছো ইতিমধ্যে কাস্টমটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এক লেভেলের প্লেয়ার ডেজার্ট নিয়ে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি করতে পারে। যেমনে যাইতেছে মনে হয় তো সেই লেভেলের খেলা পারে। দেখা যাক গাইস কি হয়। 100 লেভেলের প্লেয়ার ভার্সেস 1 লেভেলের প্লেয়ার। দেখা যাক গাইস রাফি ভাই আছে MP40 নিয়া, এন্ড ওইদিকে ওই MP40 and Rafi ভাই নিচে কোবরা MP40। দেখা যাক গাইস কে জিতে, ঠিক আছে, MP40 versus MP40 and Desert Eagle. দেখা যাক গাইস কে জিতে, ঠিক আছে।
সামনে কিন্তু চলে আসছে। এন্ড দেখা যাক গাইস, কেউ কাউরে কিন্তু এখনো পর্যন্ত ড্যামেজ দেয় না। এন্ড ভাই প্রচুর ড্যামেজ, এন্ড রাফি ভাই কিন্তু এখানে কনফার্ম দিয়ে প্রথম রাউন্ড জিতে গেল। এন্ড তারই সাথে কিন্তু দেখতেই পারতেছো উড়া দুরা লল দিতেছে। দেখা যাক গাইস কি হয় এই রাউন্ডে। অলরেডি কিন্তু রাফি ভাই মানে 100 লেভেলের প্লেয়ার এক রাউন্ড জিতে গেছে, এন্ড এক লেভেলের প্লেয়ার কিন্তু এখনো পর্যন্ত শূন্য গাইস। দেখা যাক এই রাউন্ডে কি করতে পারে। তো তোমাদেরকে আগে একটা কথা বলে রাখি গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, টপ আপ করে দেই। তো তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো 100% ট্রাস্টেড ভাবে, তোমাদের কোনো ভয়ই নাই টাকা হারানোর বা টাকা মাইর খাওয়ার, ঠিক আছে? তো তোমরা সবাই আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে কিন্তু দেওয়া আছে। আর এই দিকে কিন্তু ফাটাফাটি লাগে গেছে গাইস, মারামারি লাগছে, এন্ড একজন কিন্তু আরেকজনের ড্যামেজ দিয়ে দিছে, দেখতেই পারতেছো। দেখা যাক গাইস কে জিততে পারে এই রাউন্ড। ওরে ভাই একত্তরে কিন্তু একটা ডেজার্ট, এন্ড এইদিকে কিন্তু হেলথ খাইয়ে দিছে শরীফের। এক লেভেলের প্লেয়ার কিন্তু গাইস হেলথ খাইয়ে দিছে প্রচুর। দেখা যাক কি হয়, 100 লেভেলের প্লেয়ার জিতে এই রাউন্ড নাকি এক লেভেলের প্লেয়ার জিতে, ঠিক আছে? কাস্টমটা কিন্তু গাইস সেই লেভেলের একটা মজা পাইতেছি আমি। এন্ড ভাই প্রচুর ড্যামেজ কিন্তু খাই গেছে এক লেভেলের প্লেয়ার। দেখা যাক শেষ পর্যন্ত রাফি ভাই কি পয়েন্টটা নিতে পারে কিনা, মানে 100 লেভেলের প্লেয়ার এই রাউন্ডটা জিততে পারে কিনা। বলতে না বলতে ভাই জিতা গেছে। এন্ড তারই সাথে কিন্তু গাইস 100 লেভেল প্লেয়ার অলরেডি 2 রাউন্ড জিতে গেছে, এন্ড এক লেভেলের প্লেয়ার কিন্তু এখন পর্যন্ত এক রাউন্ডও জিততে পারে নাই। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস, কে উইন হবে, 100 লেভেলের প্লেয়ার নাকি হচ্ছে গিয়া এক লেভেলের প্লেয়ার, তোমরা আগে থেকেই কমেন্ট করো, ঠিক আছে? দেখি কারটা ঠিক হয়। তো দেখা যাক গাইস, এখানে কিন্তু দুইজনের মধ্যে লড়াই হবে, এন্ড একজন আরেকজনের সামনে সামনে আসতেছে। এন্ড ভাই এদিকে কিন্তু দেখতে পাচ্তেছো উডপিকার দিয়ে ড্যামেজ দিয়ে দিছে 52-র। এক লেভেলের প্লেয়ার কিন্তু অলক সাইডা দিছে। দেখা যাক গাইস কে জিতে এই রাউন্ড, কে জিতে, দেখা যাক গাইস। দুইজনে কিন্তু করে বাইরে ভাই আবারও ড্যামেজ দিয়ে দিছে এক লেভেলের প্লেয়ারকে 100 লেভেলের প্লেয়ারে। দেখা যাক গাইস দুইজনে কিন্তু সমান সমান লড়াই করতেছে, কিন্তু ভাই এক লেভেলের প্লেয়ার কিন্তু কোনো ড্যামেজ দিতে পারতেছে না, 100 লেভেলের প্লেয়ার ঠিকই ড্যামেজ দিতেছে, দেখতে পারতেছো মুখোমুখি সংঘর্ষ। এন্ড দেখা যাক গাইস, আরে ভাই মরবি তো এমনি কেউ গুলওয়াল ছাড়া ভাই, সিরিয়াসলি গুলওয়াল ছাড়া এমনি কেউ ইয়া করে। এই যে দেখ 100 লেভেলের রিমোট, 100 লেভেলের রিমোট দেয় দিছে ভাই, নিজের বলে নিজে কিন্তু মারা খাইছে এক লেভেলের প্লেয়ারে। গাইস এখন পর্যন্ত কিন্তু 100 লেভেলের প্লেয়ার 3-0 রাউন্ডে এগিয়ে আছে। তো দেখা যাক আমাদের এক লেভেলের প্লেয়ার কামব্যাক করতে পারে কি না, দেখা যাক এই রাউন্ডেই বোঝা যাবে যে কে জিতবে আর কে হারবে, কারণ ম্যাচ কিন্তু 5 রাউন্ড যে জিতবে সেই কিন্তু উইন। আর এই রাউন্ড যদি 100 লেভেলের প্লেয়ার জিতা যায় তাইলে তো 100% উইন হবে 100 লেভেলের প্লেয়ার। দেখা যাক গাইস, এত দূর থেকে MP40 দিয়ে কেউ কাউরে টার্গেট করে, বাইরে ভাই একদম বুকার মতো খেলতেছে। দেখা যাক তাও কি হয়। 100 লেভেলের প্লেয়ার কিন্তু সামনে, এন্ড ভাই প্রচুর ড্যামেজ কিন্তু দিয়ে দিছে এক লেভেলের প্লেয়ার। এই রাউন্ড কি তাহলে এক লেভেলের প্লেয়ার জিতে যাবে? এক লেভেলের প্লেয়ার এন্ড বাইরে ভাই কি অস্থির লেভেলের হেডশটটা দিল রে ভাই। এন্ড ভাই ভাই সেই ইমোট, 100 লেভেলের ইমোট।
बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
এখন পর্যন্ত কিন্তু গাইস 100 লেভেলের প্লেয়ার 4 রাউন্ড জিতে গেছে, আর একটি রাউন্ড জিততে পারলে কিন্তু উইন হয়ে যাবে 100 লেভেলের প্লেয়ার। এক লেভেলের প্লেয়ার কিন্তু এখন পর্যন্ত 0 রাউন্ড। দেখা যাক গাইস অ্যাডাব্লিউএম নিয়ে নিছে, OMG B2K, ওরে বাবারে, ওরে কি রে ভাই ড্যামেজ দিয়ে দিছে কিন্তু গাইস। দেখা যাক কি করতে পারে, এই রাউন্ড কি জিততে পারে কিনা এন্ড কামব্যাক হবে কিনা গাইস। দেখা যাক গাইস কামব্যাক হবে কিনা। কামব্যাক করতে পারলে কিন্তু ভাই অস্থির একটা মজাই লাগবে দেখতে। এন্ড দেখা যাক প্রচুর ড্যামেজ, I high রে ভাই মাইরাই দিছে ভাই। ফাইনালি এক রাউন্ড কিন্তু এক লেভেলের প্লেয়ার জিতেই গেল। তো গাইস দেখা যাক আবারও কামব্যাক করতে পারে কিনা এক লেভেলের প্লেয়ার, আবারও আরেকটি রাউন্ড জিততে পারে কিনা। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও। ওরে ভাই 100 লেভেলের প্লেয়ার কিন্তু সেই লেভেলের ড্যামেজ দিয়ে দিছে এন্ড রাশ করতেছে। দেখা যাক গাইস প্রচুর ড্যামেজ কিন্তু মিনিমাম 100-র উপরে ড্যামেজ দিয়ে দিছে এন্ড সেই জন্য কিন্তু রাশ দিতেছে 100 লেভেলের প্লেয়ার। দেখা যাক এইখানে কি করতে পারে এক লেভেলের প্লেয়ার ভিতরে ঢুকে। আরে ভাই কিরে ভাই মাইরা দিছে, OMG ভাই, তারই সাথে কিন্তু এক লেভেলের প্লেয়ার 2 রাউন্ড জিতে গেছে। ও ভাই ভাই রে ভাই কি লেভেলের কামব্যাক করতেছে, 2 রাউন্ড কিন্তু অলরেডি জিতে গেছে গাইস। কি মনে হয় তোমাদের কাছে এক লেভেলের প্লেয়ার কি কামব্যাক করতে পারবে? অ্যাডাফ্লেম দিয়ে তো অনেক ভালোই খেলতেছে গাইস। তো যারা যারা এখনো আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ওদের গেম প্লে কেমন লাগতেছে গাইস ওইটাও কমেন্ট করো, ঠিক আছে? আর যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও গাইস তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা। আমি তো আগেও বলছি 100% ট্রাস্টেডভাবে কিনতে পারবা, আমি নিজে টপ করে দেই। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস, সবাই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, ঠিক আছে? তো দেখা যাক গাইস এই রাউন্ডও কি এক লেভেলের প্লেয়ারটা জিততে পারে কিনা। এন্ড বাইরে ভাই দেখো 100 কিন্তু খেল খাইয়ে দিছে, কি দিয়া জানি মারছে। ওরে বাইরে ভাই ডেজার্টের হেডশট মেবি মারছিল, 100 ড্যামেজ কিন্তু। ওরে ভাই আবারও ড্যামেজ দিয়ে দিছে, দেখা যাক কি করতে পারে। এই রাউন্ড কি 100 লেভেলের প্লেয়ার আবার জিতে যাবে নাকি এক লেভেলের প্লেয়ার জিতে আবারও কামব্যাক করবে গাইস? দেখা যাক খেলাটা কি আবার গরম হবে। এন্ড বাইরে ভাই ফাইনালি মাইরা দিছে এন্ড তারই সাথে কিন্তু 100 লেভেলের প্লেয়ার উইন হয়ে গেছে গাইস। এন্ড তারই সাথে কিন্তু ভাই সাব 100 লেভেলের প্লেয়ার জিতে গেল এন্ড তারই সাথে এক লেভেলের প্লেয়ারের আইডিটাও জিতে নিল। শরীফ ভাই এখন তো খেলা শেষ, তুমি তো challenge দিয়ে তুমি হাইরা গেছো, এখন আইডি দাও।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমারে সবাই বলছে ও নাকি গিলিস করে 100 লেভেল করছে।
আরে ভাই আমি কত কষ্ট করে 100 লেভেল করছি, আর তোমরা সবাই বলো গিলিস গিলিস। ভাই আমার কতটা না কষ্ট লাগলো এটা শুনলে ভাই।
প্লিজ ভাই আমার আইডিটা নিও না।
লাগবে না ভাই তোমার আইডি, আর তোমার 1 লেভেল আইডি নিয়ে আমি কি করবো? আমি তো আমার 100 লেভেল আইডি খেললেই কুল পাই না।
ভাই তোমার কপালটা ভালো, ওর জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে তো আজকে তোমার এই আইডিটা মারা খাইতা। তো গাইস আজকে এইটুকুই, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবা, আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবা, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো আমি তো বলছি যে যাদের যাদের ডায়মন্ড লাগবে আমার থেকে ডায়মন্ড কিনো, 100% ট্রাস্টেড ভাবে আমি কিন্তু নিজে টপ করে দেই। তো সবাই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।